খেয়াল আছে?
আকাশ, সেদিনকার সেই কথা তুলে তুই কি তোর মাদারকে অপমান করতে চাইছিস?
না মা না, তোমাকে অপমান করার মতো স্পর্ধা আমার নেই মা, আমি শুধু অনুরোধ করছি।
অনুরোধটা কি শুনি?
শুনলাম দাদার বিয়ের ব্যাপারে কথা বলার জন্য তুমি নাকি জয়দীপবাবু কাজে বাড়িতে আসতে বলেছো।
রাইট শুনেছিস, জয়দেব বিয়ের কথাটা পাকা করতে চায়।
পাকা নয়, পাকা নয়, আপনি কাঁচা করেছেন গিন্নিমা।
ভজন,
আমার কথা শোনে কজন, তবে আমি শুনেছি বলেই বলছি, বড় দাদা বাবু অন্য কাউকে বিয়েই করবে না।
হট, কেন করবে না? কেন?
কারণ গায়ে টগরীকে দাদা ভালোবাসে,
আর বর্দা, বর্দা তাকেই বিয়ে করতে চায়।
ইম্পসিবল, ইম্পসিবল, এটা কিছুতেই সম্ভব নয়। আজকালকার ছেলে লাভ করতেই পারে, তাই বলে বিয়ে আর ভালোবাসা এক টক নয়। তাছাড়া জয়দীপের মাকে ম্যারেডটা আমি দেবই, এভারেডি জানে,
কিন্তু দাদা কি কথাটা জানে?
না জানলো নাও জেনে যাবে। অরণ্যর সঙ্গে নন্দিতার বিয়েটা তো আমি দেবই, কারণ এই নন্দিতাকে আমি ভীষণ পছন্দ।
ওমা, তোমার এই ভীষণ পছন্দটা কাকে মা? নন্দিতাকে না তার দাদার টাকাকে?
টাকা, ইয়েস, মানি মানি মানি। কে টগরি, কি আছে তার? ওই নন্দিতাকে বাড়ি পুত্রবধূ করে আনতে পারলে আমি পাবো অনেক টাকা, অনেক গোল্ড।
সামান্য টাকার লোভে আপনি সন্তান বিক্রি করবেন গিন্নিমা?
ভজন,
আমায় বোঝে কজন, তবে আমার মতো সামান্য চাকরের কথা আপনারা কেউ কানে তুলবেন না। তবু আমার অনুরোধ গিন্নিমা, মা হয়ে সন্তানের ভালোবাসাটা আপনি ভেঙে দেবেন না।
ফুলম্যানের মতন টক করিস না। একটা কথা মনে রাখিস, এই যুগে টাকা ছাড়া কোনো ড্রিমই পূরণ হয় না।
ভুল ভুল মা ভুল। আজ যে অর্থের লোভে তুমি এই চৌধুরী বাড়ি মান ইজ্জত ওই জয়দীপ মুখার্জির কাছে বিক্রি করে তোমার জীবনটাকে অর্থ সর্বস্ব করে গড়ে তুলতে চাইছো, এমন একদিন আসবে মা, সেদিন দেখবে তোমার পাশে কেউ নেই, কেউ না। মানুষ তো দূরের কথা, থাকবে না মানুষ, থাকবে না কোনো টাকা। যেদিকে তাকাবে শুধুই ফাঁকা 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 আর ফাঁকা।
ও মাই গড, আকাশ আমাকে জ্ঞান দিয়ে গেল।
ওই আকাশ দাদাবাবুর কথা ছেড়ে এখন বলুন তো কি কি আর কয় রকমের মিষ্টি আনতে হবে? বেশি দামি আর বড় বড় মিষ্টি না খাওয়ালে জয়দীপ বাবু যদি হাত ছাড়া হয়ে যায়।
ভজন, আমি তোকে লাস্ট বারের মতন ওয়ার্নিং দিচ্ছি, এই লেগের জুতো যদি হেডে উঠতে চাস না, তাহলে তোকে আমি এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আউটিং করে দেবো।
গিন্নিমা, গিন্নিমা,
নো নো আন্টি, এদের মতন ছোট লোকদেরকে ঘাড় ধাক্কা দিয়ে নয়, জুতো দিয়ে পেটানো উচিত।
নন্দিতা, কামিং কামিং মা।
মা, প্লিজ আন্টি, আপনি না আমাকে মা বলে ডাকবেন না। মা হওয়া মানেই তো যৌবনের সাসপেন্সটা নষ্ট হয়ে যাওয়া, মা হওয়া মানেই তো লাইফটাকে শেষ করে দেওয়া। না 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 আন্টি, মা হতে না আমার ভীষণ লজ্জা করে।
বাহ চমৎকার, যে মেয়ের মা হতে লজ্জা করে সেই মেয়েকে নিজের বোন ভাবতে এই জয়দীপ মুখার্জির নিশ্চয় লজ্জা করা উচিত।
দাদা তুমি
এই নন্দিতা এখনো ছেলে মানুষ, ওর কথায় তুমি কিছু মাইন্ড করো না বাবা জয়দীপ, তুমি বসো।
হ্যাঁ, আপনিও বসুন দিদিমণি।
শাট আপ! তুই আমাকে দিদিমণি বলে ডাকবি না, মেম সাহেব বলে ডাক, মেম সাহেব, তা না হলে আমি তোকে।
নন্দিতা, ছি নন্দিতা ছি, কনভেন্টে পড়াশোনা করে তুই এই শিক্ষা পেয়েছিস? ওর হয়ে কথা যদি আমি বলতাম তুই কি তাহলে আমাকে রাস্তা বলতিস? ক্ষমা চা, আমি বলছি ক্ষমা চা।
না মানে আমি
ভজনের কাছে এখনই ক্ষমা চা
চাইবে, নিশ্চয়ই ক্ষমা চাইবে, তবে নন্দিতা নয়, নন্দিতা নয়। ক্ষমা যদি চাইতে হয় ওই চাকরের বাচ্চা ভজনই চাইবে।
আপনি কি বলছেন রাহুল বাবু?
রাহুল তো রাইট কথাই বলেছে, ভুলটা তো ভজনই করেছে।
ওই শুয়োরের বাচ্চা, তুই ওকে দিদিমণি না বলে মেম সাহেব বলতে পারিস না?
পারি মামা বাবু পারি, তবে কি জানেন আমি তো মুখ্য চাকর, ছোট লোক, আমার তো ভুল হবে। কিন্তু মামা বাবু আপনি তো লেখাপড়া জানা ভদ্রলোক, আপনি ভুল করলেন কেন?
আমি ভুল মানে?
ওই যে আমাকে শুয়োরের বাচ্চা বলে গালাগালি দিলেন, তাতে আমার কোনো অসম্মান হয়নি, কিন্তু আপনি ছোট হলেন আর অসম্মান করলেন এইসব সম্মানীয় অতিথিদের।
ভজন,
গরিবের মন বোঝে কজন, এটাই তো আপনার মস্ত বড় ভুল।
দিদি, দিদি তোমার ওই চাকরটা না।
ছাড় তোর কথা ভাই।
দিদি।
বাবা জয়দীপ, তোমরা আমার ব্রাদারের সঙ্গে টক করো, আমি ভিতরে গিয়ে তোমাদের জন্য সামথিং ব্রেকফাস্টের ব্যবস্থা করি।
না মাসিমা, আজ হাতে সময় খুবই কম, আপনি বরং বিবাহের বিষয়ে কথা বলুন।
কথা কথা তো তোমার মায়ের সঙ্গে কবেই পাকা হয়ে গেছে, এখন জাস্ট বিয়ের দিনটা ফাইনাল করার অপেক্ষা।
ফালতু অপেক্ষা করে কোনো লাভ নেই আন্টি। কেননা আপনারা যার সাথে আমার বিয়ের দিন ঠিক করতে চাইছেন, I am sure সেই অরণ্য কোনোদিন এই বিয়েতে মত দেবে না, কারণ অরণ্য আমাকে পছন্দ করে না।
নন্দিতা,
এ তোমার ভুল ধারণা নন্দিতা, অরণ্য তোমাকে ভীষণ ভীষণ পছন্দ করে।
হ্যাঁ, সেই জন্য তো ওই গানে কন্ডিশনে যাওয়ার সময় মাই অরণ্য আমাকে বারবার বলে গেছে তোমাদের বিয়ের দিনটা ফাইনাল করতে।
এই আমি বিশ্বাস করি না আন্টি।
বিলিভ মি, বিশ্বাস করো, বিশ্বাস করো নন্দিতা, অরণ্য এও বলেছে মামা আমি শিলিগুড়ি থেকে ফিরে এসে না নন্দিতাকেই বিয়ে করতে চাই।
আপনি আপনি সত্যি বলছেন মামা বাবু? বলেন না আন্টি, অরণ্য আপনাদেরকে এই কথা বলেছে? Sweet my Aranya, really really very sweet. আপনারা কথা বলুন, আমি এখন যাচ্ছি। হ্যাঁ, নাইট ক্লাব, সেখানে গিয়ে আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ক্লাব মেম্বারদেরকে সবাইকে চিৎকার করে বলবো I have won, yes yes, ভালোবাসার খেলায় আমি জিতে গেছি,
তুই কোথায় যাচ্ছিস?
নন্দিতা,
কারণ অরণ্য আমাকে ভালোবাসে।
নন্দিতা,
ভালোবাসার এই মানেটা শিখালে আমায় তুমি, তোমারই প্রেমের পরশে ধন্য হলাম। ভালোবাসার এই মানেটা শেখালে আমায় তুমি, তোমারই প্রেমের পরশে ধন্য হলাম আমি। ভালোবাসার এই মানেটা শেখালে আমায় তুমি, তোমারই প্রেমের পরশে ধন্য হলাম আমি, ধন্য হলাম আমি, ধন্য হলাম আমি।
কি থিঙ্কিং করছো বাবা জয়দীপ?
নন্দিতাকে পুত্রবধূ করার আগে প্লিজ ভালো করে একবার ভাবুন।
না না, ভাববো মানে কি ভাববো?
দেখুন, নন্দিতা আমার একমাত্র আদরের ছোট বোন, তবু বলছি যে নারী মা হতে চায় না সে আপনাদের শান্তির সংসারে গিয়ে যদি অশান্তির ঝড় তোলে, পারবেন তো সে ঝড় সামাল দিতে? আমি চিনি, আমি জানি নন্দিতার মনে মায়া মমতার বদলে আছে শুধু কাল লাগেনি তীব্র বিষ, যে বিষ বড় সাংঘাতিক, বড় ভয়ঙ্কর।
You don't think no Joydeep, এই মন্দিরা চৌধুরী অনেক টাকার জন্য, অনেক সুখের জন্য ওই কাল নাগিনী তীব্র বিষটাকেও হজম করে নিতে পারে। ওই নন্দিতা যদি হয় কাল নাগিনী, তো আমিও ওঝা হয়ে ওই বিষটাকে নামিয়ে দেবো।
তা হয়তো পারলেও তুমি পারবে দিদি, কিন্তু অরণ্যের হৃদয় থেকে ভালোবাসার বিষটা কি তুমি নামাতে পারবে?
হোয়াট? কি বলতে চাইছিস রাহুল?
তোমার সব আশায় ছাই দিয়ে ওই অরণ্য নন্দিতাকে নয়, ওই গাঁয়ের মেয়ে টগরীকেই বিয়ে করতে চায়।
না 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 না, হতে পারে না। ওই নন্দিতা এবারে পুত্রবধূ হয়ে না এলে ওই অত টাকা, অত গোল্ড, নো নো না না না, এ কিছুতে হতে দেওয়া যাবে না। ও, আমি আর থিঙ্কিং করতে পারছি না। ওরে রাহুল, এবারে কি হবে রে ভাই?
আমি যা চাই খেলা হবে দিদি, খেলা।
হোয়াট খেলা?
না মানে বিয়ে, বিয়ে হবে, ওই অরুণের সঙ্গে নন্দিতারই বিয়ে হবে। তবে
তবে কি? তবে
আমার কথা যদি শোনো তাহলে সাপ তো মরবে, লাঠিটাও ভাঙবে না। দিদি, আমার পছন্দ সোনা টাকা কড়ি, আর আমার পছন্দ অগরে।
আরে রাহুল, কি ভাবছিস?
হ্যাঁ, ওই যে না মানে বিয়ে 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 বিয়ের ব্যাপারে মনে মনে প্ল্যান করছিলাম জানো তো দিদি, কেমন করে কিভাবে ওই গাইয়া মেয়ে টগরিকে। আইডিয়া আইডিয়া
ওই না আমার ভাই
দিদি,
গোল।
দিদি,
টাকা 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 করছে সবাই, টাকার জন্যে বলছি যে তাই। হ্যাঁ, টাকা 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 করছে সবাই, টাকার জন্য বলছি যে তাই। আমি অভিষেক, টাকা টাকা টাকা।
ইয়েস, টাকা টাকা। দিদি, টাকা আমার স্বপ্ন পূরণ হবে কি করে? সেদিন ওই টগরি আমার গালে চড় মেরেছিল, তোর বদলা নিতে ওই সালে টগরির জীবনটাকে আমি তছনছ করে দেব, তছনছ। না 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 না, তার আগে ওই শালিকে আমি খাবো। শালি গাইয়া হলে কি হবে, শালা ফিগারটা যেন না না না। আমি হাইব্রিড মাগুর মাছ দেখেছি, হাইব্রিড ফুলকপি বাঁধাকপি তাও দেখেছি, কিন্তু শালা হাইব্রিড মেয়ে মানুষ আমি কখনো দেখিনি। আমি রাহুল, কি হলো? আপনারা কি ভাবছেন? না না, কি ভাবছেন আপনারা? আচ্ছা বেশ, ভাবুন ভাবুন, যার যা ইচ্ছে খুশি ভাবতে থাকুন আর দেখতে থাকুন ঝড় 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 ঝড়।
ওই অরণ্য টগরীর জীবনে আমি তুলব ঝড়। ও কল কল বৈশাখে ঝড়।